আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রক্সি সার্ভারের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করছেন তাদের জন্য ধন্যবাদ। আপনাদের জন্য ফুল সেটিং নিয়ে এসেছি প্রক্সি সার্ভারের। যারা তো প্রক্সি সার্ভার খুলতে চান তারা তো আমাদের বলছেন, চলেন আমরা বেশি দেরি না করে আপনাদের প্রক্সি সার্ভার খোলার জন্য আপনাদের পুরো সেটিংটা দেখিয়ে দিই। চলেন ডিসপ্লেতে আমরা যাওয়া যাক। প্রথমেই আমরা সিজুকি অ্যাপসটা ওপেন করব। সিজুকি অ্যাপসে যাওয়ার পর পাই লিঙ্কে ঢুকবেন, তারপরে ডেভেলপ অপশন অপশন চাপ দেবেন, এন থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর ব্যাক দিবেন, ব্যাক দিয়ে ডেভেলপ অপশনে চালু চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু স্ক্রল করে এনে লেখা থাকবে ইউএসবিডি, এটা অন করে দিবেন, এটা অফ থাকবে অন করে দিবেন। তারপরে নিচে আছে ওটা অন করে দিবেন। তারপরে এনে প্রাইভেসি আসলে একটা কোড আসবে, কোড আসলে যে উপরে একটা ইট আসবে, এনে এই কোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর বসিয়ে দিবেন, এখানে কোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে উপরে দেখেন এই যে টিক মার্ক, ওটার উপরে চাপ দিবেন। হ্যাঁ, এই চাপ দেওয়ার পর তারপরে এখান থেকে বের হয়ে যাবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, আরেকবার করবেন, এনে এসে স্টারে চাপ দিবেন। স্টারে চাপ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন তারপরে এন দিয়ে বাইরে যাবেন, তারপরে এই যে স্টার্ট হয়ে গেছে সিজুকি অ্যাপস। তারপরে এখান থেকে ফ্রি ফায়ারে ঢুকবেন। ফ্রি ফায়ারে ঢুকে আপনি আপনি একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর এই ইউআইডিটা কপি করে নেবেন, একটা গেস্ট আইডি খুলে নেবেন, ফ্রি ফায়ারের একটা গেস্ট আইডি খুলে নেবেন। আমি আগে থেকে খুলে রাখছি। চলুন আমরা এখান থেকে ইউআইডিটা কপি করে নিই। দেখলে আমি লাইন করতে বলতেছে, এটা ই করে নিই। তারপর এখানে ইউআইডিতে যায় ইউআইডিটা কপি করে নেবেন, তারপর ব্যাক দিয়ে দিবেন, ফ্রি ফায়ার দিয়ে ব্যাক দিয়ে দিবেন। এটা ঢুকে পড়বেন, ঢুকে তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচে যে ইউআইডি, ইউআইডিতে চাপ দিবেন। ইউআইডিতে চাপ দেওয়ার পর এখানে আপনার ওই যে উপরে লেখা রয়েছে ইউআইডি, ইউআইডিটা এনে বসিয়ে দিবেন। মানে কিছু অ্যাডভান্স আসবে, অ্যাডভান্সটি ই করে দিবেন, কেটে দিবেন। দেওয়ার পর এখানে ইউআইডি বসায় দিবেন। অ্যাড আসে, একটু ধৈর্য ধরে এটা ই করতে হবে, অ্যাড আসলে অ্যাডটি কেটে দিতে হবে। তারপরে ইউআইডিটা বসিয়ে দিবেন, যেটা গেম থেকে কপি করে নিয়ে আসছেন ওটা বসিয়ে দিবেন এখানে। বসিয়ে দেওয়া হলে বসিয়ে দেওয়া হলে তাহলে এই যে নিচে দেখবেন সেভ, সেভে চাপ দিবেন, অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিয়েন, সেভে চাপ দিবেন, এখান থেকে আবার ব্যাক দিবেন। ব্যাক দিয়ে সেভে ক্লিক করুন।
সেভ একটু ই নিচ্ছে, সমস্যা নাই। এই যে অ্যাড ব্রাশ আসে খালি। এনে দেখবেন এই যে আপনার টাইম দিয়ে দিবে একটা, ওই যে টাইম দিয়ে এক দুই ঘন্টা এন থেকে তারপরে বের হয়ে যাবেন। দিয়ে এখানে স্টার্ট প্রক্সি এটা একটু দিবেন, দিয়ে এনে দেওয়ার পর এনে দেখবেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে লেখা উঠবে এন থেকে, তারপরে ব্যাক দিয়ে দিবেন, মানে ব্যাকে উঠে দিবেন। উঠে দেওয়ার পর এখন ফ্রি ফায়ারে ঢুকে যাবেন। ফ্রি ফায়ারে ঢুকে দেখবেন আপনার প্রক্সি সার্ভার চালু হয়ে গেছে। চলেন আমরা ঢুকি। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব তাড়াতাড়ি করুন। আর যারা আমি বলছিলাম যে কোন থেকে ডাউনলোড করে দেবেন এটা আমি দেখিয়ে দেবো না, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আমি দেখিয়ে দেবো কোন থেকে এই প্রক্সি অ্যাপগুলো ডাউনলোড করবেন। দেখেন যে আমার প্রক্সি সার্ভার ই চালু হয়ে গেছে। এখানে ক্লাইম করতে বলতেছে, এটি ক্লাইম করে নেবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
N থেকে যে দেখেন যে একটু নেট সমস্যা দেবে, কিন্তু একটু দাঁড়ান, একটু ই করে দেরি করে নেবেন।
I'm starving.
এখানে দেখবেন এই যে প্রক্সি সার্ভার আপনার চালু হয়ে গেছে, মানে ইমোট Back কিছু এসে পড়ছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
এখন আপনাদের ড্রেস আপ কালেকশন দেখাই। এই দেখেন অল ড্রেস আপ এখানে পাবেন, সমস্যা নাই, অল ড্রেস আপ এখানে পেয়ে যাবেন প্রক্সিতে। মানে সাকুরা মাকুরা ব্যাগ আছে এখানে। এই তারপর এখান থেকে আপনারা আপনি দেখিয়ে দেব কিভাবে একটা টেলিগ্রামের লিঙ্ক থাকে, টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেব। আর এই ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো কিভাবে ডাউনলোড করবেন অ্যাপসগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর দেখিয়ে দিচ্ছি যে কিভাবে টেলিগ্রাম থেকে অ্যাপসগুলো ডাউনলোড করবেন, আমি দেখিয়ে দেব এখন। এই ভিডিওর ভিতরে আমি লিঙ্ক দিয়ে দেব টেলিগ্রামে, এই তিনটা অ্যাপস নামাবেন।
ঠিকই দেখি, দেখেও না দেখার।
তাই আপনার প্রক্সি আমি সেটিংটা দেখে দিচ্ছি, এভাবে সেটিং করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিন আমাকে।